Assalamu alaikum, everyone.
এবারের হাম অ্যাওয়ার্ডসের মঞ্চে গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড পেয়েছেন জনপ্রিয় পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। এই বিশেষ সম্মাননা হাতে পাওয়ার পর মঞ্চেই তিনি পরিবার, বন্ধু ও ভক্তদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। তার এই আবেগঘন মুহূর্তের ভিডিওটি এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। জমকালো দশম হাম অ্যাওয়ার্ডসের মঞ্চে নীল রঙের ঝলমলে পোশাকে উজ্জ্বল উপস্থিতি ছিল হানিয়া আমিরের। হাতে বিশেষ পুরস্কার গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড নিয়ে মঞ্চে উঠে তিনি যখন বক্তব্য শুরু করেন, তখন সেখানে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। পুরস্কার হাতে নিয়ে হানিয়া আমির তার চিরাচরিত স্বভাবসুলভ হাসিতে সবার আগে আসসালামু আলাইকুম বলে সবাইকে শুভেচ্ছা জানান। বক্তব্যের শুরুতে তিনি বলেন, আসসালামু আলাইকুম। যখনই আমি মঞ্চে আসি কি বলবো কোনো ধারণাই থাকে না, কিন্তু অনেক ধন্যবাদ। এরপর তিনি তার কাছের মানুষ ও ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আমি আমার পরিবার বন্ধুদের ধন্যবাদ দিতে চাই যারা আমার পরিবারের মতোই, আর আমার ভক্তরা যারা অবিশ্বাস্য ও পৃথিবীর সবচেয়ে মিষ্টি মানুষ, তারাও আমার পরিবারের মতো। অনেক ধন্যবাদ। তার কথায়, অনলাইন বা সামনাসামনি আপনারা যে ভালোবাসা দেখান তার জন্য কৃতজ্ঞতা। এখানে সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগছে। এই পুরস্কার পাওয়াটা আমার জন্য অনেক আনন্দের।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।